আজকের গল্প Train Jatrar Ratri.
অফিসের কাজে চট্টগ্রাম যাবার জন্য অনলাইনে টিকিট বুকিং দেবার চেষ্টা করছিলাম। কি আর করা, যেতে তো হবেই। তাই রাত 12টার টিকিটটাই বুক করে নিলাম। অফিস থেকে বেরুতে বেরুতে প্রায় 9:30। এরপর রওনা হলাম বাসার দিকে। খেয়াল করলাম আকাশ ঘন মেঘে ঢাকা। বাসা থেকে গুছিয়ে বেরুতে বেরুতে আরও আধা ঘন্টা চলে গেল। বাইরে বের হয়ে দেখি বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। এই মুহূর্তে গাড়ি পাবো কিনা ভাবছিলাম। ভাগ্যক্রমে একটা সিএনজি পেয়ে গেলাম। দরদাম না করেই ড্রাইভার যে ভাড়া চাইলো তাতেই অগত্যা রাজি হয়ে গেলাম। স্টেশনে এসে দেখি আরও 5-6 মিনিট বাকি আছে ট্রেন ছাড়ার। জলদি প্ল্যাটফর্ম ধরে ট্রেনের দিকে হাঁটা ধরলাম। ট্রেনে পা রাখতেই দেখলাম বৃষ্টি আরও জোরে পড়তে শুরু কেবল। ব্যাগপত্র গুছিয়েই ভাগ্যক্রমে জানলার দিকে পাওয়া সিটটায় বসে পড়লাম। ট্রেন চলা শুরু করল। জানলা দিয়ে বৃষ্টি দেখছিলাম। হঠাৎ কে যেন দরজায় নক করল। ও বলাই হয়নি, কেবিনের দিকে আমার সিটটা ছিল। দরজা খুললাম। কেবিনের বয় এসেছে চা নিয়ে। মনটা ভালো হয়ে গেল। এক কাপ চা হাতে নিয়ে বসে পড়লাম। আবার কি যেন মনে করে চা হাতে নিয়ে দরজায় উকি দিলাম কেবিনের করিডোরের পরিবেশটা দেখার জন্য। দেখলাম বগির শেষ মাথায় একটা লোক চুপচাপ দাঁড়িয়ে আছে, হয়তোবা কোনো দরকারে বের হয়েছে। যাই হোক, আমি নিজের কেবিনের দরজাটা ভালো করে ভিড়িয়ে লক করে দিলাম। এরপর সিটে গা এলিয়ে দিলাম। দৃষ্টি আমার জানালায়। বিদ্যুৎ চমকাচ্ছে, ঘুমে চোখ জড়িয়ে আসছে। ঘুম ঘুম চোখে কি যেন চোখে পড়ল। ভালো করে তাকিয়ে দেখি বিদ্যুতের তারের উপর কি যেন বসে আছে, যা বিদ্যুৎ চমকানোর আলোতে স্পষ্ট দেখা যাচ্ছে। এটা কি করে সম্ভব? আমি কিছু বুঝে ওঠার আগেই ওই মানুষের মতো দেখতে কিছু একটা আমার দিকে বিকট ভঙ্গিতে হেসে দিল। বুকের ভেতরটা কেমন যেন ছ্যাঁত করে উঠল। কোনো রকমে নিজেকে সামলিয়ে জলদি জানলার পর্দাটা টেনে নিলাম এ যাত্রায়।